নমস্কার বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে নতুন ও পুরানো বন্ধুদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন, আজকে আমি আলুর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে কোশ্চেন রইল, এই আলুর রেসিপিটাকে আপনারা কি নাম দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবারে আমরা রান্নার পর্বে যাই। আমি এখানে সাতটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলু আলুটাকে আগে আমার খোসা ছাড়িয়ে নিতে হবে। একটা একটা আলু আমি খোসা ছাড়িয়ে দেখুন কিভাবে আমি কাটছি সেইটা একটু লক্ষ্য করবেন। আপনারাও অবশ্যই পারবেন, খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো। আমি চেষ্টা করি যাতে সবাই সেই জিনিসটা করে বাড়িতে সবার সাথে এনজয় করে খেতে পারেন, সেইভাবেই আমি কিন্তু রেসিপিগুলো নিয়ে আসি। ছাড়িয়ে নিলাম, নিয়ে ঠিক একটা মাথা এরকম করে কাটতে হবে এক সাইড দিয়ে, এরকম কাটলাম। কেটে এইবার একটা এরকম সরু সাইজের ছুরি নিয়ে বা চামচের সাহায্যেও আপনারা করতে পারবেন। তা আমি প্রথমে বলবো এরকমভাবে আগে ছোট সরু ছুরির সাহায্যে আগে মাথাটাকে একটু কুড়ে কুড়ে নেবেন। দেখুন কিভাবে করছি। ভাবছেন এরকম ছুরি দিয়ে আপনার হচ্ছে না, তাহলে এরকম একটা পাতলা চামচ নেবেন, তার পিছন দিক দিয়ে ঠিক এরকম করে করে কুড়ে কুড়ে আলু, ভিতরের আলুটা কুড়ে বার করে একটা ঘর তৈরি করতে হবে, বুঝলেন। এই রান্নাটা বন্ধুরা কোনো ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে আমি এই রান্নাটা কিভাবে করছি। একটু যদি ভিডিওটাকে স্কিপ করে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর ঘর হচ্ছে ভিতরটা। তো বন্ধুরা দেখুন, আমি সাতটা আলু, সেই সাতটা আলু কিন্তু এই দেখুন কত সুন্দর করে ভেতরটা কুড়ে কুড়ে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা ডিপ হয়েছে। আর আলুগুলো একটু দেখবেন লম্বা লম্বা টাইপের হলে বেশ সুন্দর, তাহলে ভালো হয়। দেখুন প্রত্যেকটা আলু কত সুন্দর করে আমি ভেতরটা একদম কুড়ে বার করে নিয়েছি। দেখুন এই যে এই আলুগুলো বার হয়েছে। তো বন্ধুরা আগে চলুন আমি এই আলুগুলোকে সব ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এইবার সাদা তেলে আলুগুলো ভাজবো। তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি এক এক করে এই আলুগুলো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটা নরম হয়ে যায়। আর বন্ধুরা একটা কথা বলি, এই আলুটা এমনভাবে ভাজতে হবে, ভাজতে ভাজতেই কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, সেইভাবে কিন্তু আপনারা আলুটাকে ভাজবেন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। একটু কিছুক্ষণ ধরে ধরে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। আলুটা একটু কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই যে তেলটা আমি আলু ভাজার যে তেলটা রয়েছে ওই তেলেই এবার আমি পুরটা রেডি করব। সামান্য পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর যে আলুটা দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি, ওই আলুটা, সেই আলুটা আমি দিয়ে দেবো। এইবার আলুর সাথে আর কি কি মেশাচ্ছি দেখুন সেটা। এখানে আমি একশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি, এটা আমার বাড়িতে তৈরি করা পনির। হাতে এরকম করে ম্যাশ করে দিলেও হবে, গ্রেটারের সাহায্যেও আপনারা গ্রেট করে দিতে পারেন। আপনারা নিরামিষ দিনে, এখন শ্রাবণ মাস চলছে বন্ধুরা, বাবা ভোলেনাথের মাস চলছে, আপনারা এই নিরামিষের দিন, এখন নিরামিষ, সুতরাং এই এই পথটা কিন্তু আপনারা ভালোভাবে করে নিতে পারেন এই সময়। এবারে আমি দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা, দু চামচ বেসন দিচ্ছি, কারণ বাইন্ডিংয়ের জন্য বেসনটা খুব প্রয়োজন। আপনারা যদি ছোলার ডাল বেটে দিতে চান সেটাও দিতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর অবশ্যই আঁচটা এখন সিমে দিয়ে রাখবেন। হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, ছোটো চামচ পরিমাণে এক চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু চিনি দিলাম। আর দেব কিছু ভাজা বাদাম, অল্প কিছু ভাজা বাদাম। এবারে এই পুরটাকে আমাকে সুন্দর করে কিন্তু আগে রেডি করতে হবে। আগে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমার গ্যাস একদম সিমে রয়েছে, এই দেখুন গ্যাস কিন্তু আমার একদমই সিমে রয়েছে।
আগে আমি মশলাটা সুন্দর করে আলু সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, বেসন, ছানা। এইবার আমি গ্যাসটাকে মিডিয়ামে দিলাম, আঁচটা এইবার আমি মিডিয়ামে দিয়েছি। আপনারা এই পুরটা না এত সুন্দর একটা রেডি হবে না, তখন আপনারা যদি মনে করেন এমনি ভাতে মাখিয়ে খাবেন সেও খেতে পারবেন, এত সুন্দর লাগে। তো বন্ধুরা, আলুর মধ্যে যে পুর সেটা কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখুন আমার কড়ার গায়ের থেকে পুরো ছেড়ে দিয়েছে। এরকমভাবে আপনাদের পুরটাকে রেডি করে নিতে হবে। আর বন্ধুরা, এবারে আমি এই পুরটা একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে এলাম, পুরটা ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। এবারে আমি এই পুরটা আলুর ভিতরে ঢোকাবো। এরকম একটা একটা আলু নিতে হবে। আর এই যে পুরটা এরকম করে হাতের সাহায্যে এরকম একটু লম্বা করে নেবেন, নিলে তাহলে আমার এর ভিতরে দিতে সুবিধা হবে। এবার কিছুটা দিলেন, দিয়ে একটু আঙুলের সাহায্যে এরকম করে করে প্রেস করে দেবেন, এরকম একদম মুখে মুখে করে দেবেন। বন্ধুরা ভাববেন না যেটা এই পুরটা বেরিয়ে যাবে, কখনোই বেরোবে না, কারণ এই বাইন্ডিংয়ের জন্য কিন্তু বেসন দেওয়া আছে, আলু দেওয়া আছে। এরকমভাবে প্রত্যেকটা আমি আরও কি কটা করে দেখাচ্ছি। এই পুরটা এত সুন্দর সফটও হয়েছে, যেগুলোর মুখ ছোট একটু অল্প করে করে এরকম করে করে একটু ঢুকিয়ে দেবেন ভিতরে, প্রেস করে করে দেখুন কতটা চলে যাচ্ছে। এই আমি আমি আঙুল দিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন কতটা চলে যাচ্ছে। এইবার পুরো মুখটাকে এরকম করে চেপে চেপে সিল করে দিতে হবে। এইবার আমি সবগুলো করে আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা আলু কিন্তু আমি পুর ভরে নিয়ে চলে এসেছি, কত সুন্দরভাবে দেখুন সুন্দরভাবে সিল হয়েছে। এরকমভাবে সিল করে দেবেন, প্রত্যেকটা করে নিয়ে এসেছি। এবারে আমার যে যেটা করতে হবে সেটা আগে আমি মশলাটা রেডি করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ছটা সাতটা কাজু দিয়ে দিলাম আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। যে কড়াইতে পুরটা করেছিলাম দেখুন কোনো রকম কিছুই নেই, ওই জন্যই কড়াইটা ওই কড়াইটাই বসিয়ে দিলাম, ধুইনি আমি। এবারে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, বেশি তেলের প্রয়োজন নেই।
এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচেরও কম গোটা জিরে দিয়ে দিলাম। এখানে একটা টমেটো ছোট্ট ছোট্ট করে মিডিয়াম সাইজের টমেটোটা কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। একটু মিডিয়াম আঁচ করে দেবো, টমেটোটা তাহলে গুলবে তাড়াতাড়ি। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। টমেটোটা দেখুন গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এবারে আমি কিন্তু আঁচটা কিন্তু আমার মিডিয়ামেই দেওয়া আছে। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা আদা এক চামচ দিয়ে দিলাম, বড় বড় মানে অনেকটা করে আর কি, মোটামুটি তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এটাকে আগে একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি, কারণ আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবারে এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এই সময়ই আমি দিয়ে দেব হালকা করে একটু চিনি দিয়ে এবারে এই মশলাটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন একদম মশলাটা কিন্তু একদম গায়ে গায়ে এ হয়ে গেছে, মোটামুটি ভালো একটা কষা কষা ভাব হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, আমি যে কাজু আর পোস্তটা বেটে নিয়েছিলাম এবারে আমি এটাকে দিয়ে দিচ্ছি, কারণ কাজু পোস্ত দিয়ে তো বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, মানে ভাজা ভাজা করা যায় না, তাহলে আমাদের পোস্তর যে টেস্ট এবং কাজুর যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। কাজুর যে একটা ফ্লেভার আছে পোস্তেরও সেটা নষ্ট হয়ে যাবে। এবার একটু জাস্ট নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব সেই মিক্সিটা ধোয়া অল্প করে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন কতটা আমি জল দিয়েছি। তবে বন্ধুরা আপনারা যদি একটু বেশি ঝোল খেতে চান তাহলে সেরকম পরিমাণে দেবেন। আমরা বেশি ঝোল খাবো না, অল্প ঝোল খাবো, সেই জন্য আমি অল্প জল দিয়েছি। এবার একটু এটা একটু ফুটবে, দু মিনিট মতো ফুটবে, ফুটে তারপরে আমি কিন্তু ফিরে আসছি। এখন ঢেকে দিচ্ছি। দু মিনিট পরে ফিরে আসলাম। ঝোলটা দেখুন ফুটছে, ভালোই ফুটছে। এবার এই সময়ই আমি আলুগুলো দিয়ে দেবো, এক এক করে সব আলুগুলো আমি, কারণ একটু ফুটবে তো, আলুগুলো একটু না ফুটলে গায়ের একটু যে শক্ত শক্ত ভাব রয়েছে হালকা হালকা, সেটা সেদ্ধ হবে না, এটা সেদ্ধ হয়ে যাবে, একটু না ফুটলে কিন্তু সেদ্ধ হবে না। এবারে আবার একটু ঢেকে দেবো।
এবার ঢাকনাটা খুলে দেখব। খুব সুন্দর একটা সেন্টও বার হয়েছে। দেখুন, আলুর ভিতর থেকে কিন্তু কোনো পুর বার হয়নি, আর আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অল্প করে ছোট চামচের হাফ চামচ আমি গরম মশলার গুঁড়ো দিলাম, আর ছোটো চামচের এক চামচ একটু ঘি দিলাম। নিরামিষ তরকারি সেই জন্য একটু ঘি দিলাম, কারণ নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা পড়লে তার টেস্টটা কিন্তু বেড়ে যায় বন্ধুরা, আমরা সবাই জানি। হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু আলুর নতুন রেসিপি এখানেই কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রকম রেসিপি আপনারা বাড়িতে করে খাবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা এই আলুর রেসিপিটার কী নাম দিলেন। Thank you আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য।